বড়, মোটা, বেটে, নানা রকমের নানা ধরনের চাবি। মা বললেন, যত্ন করে তুলে রেখে দিস। তারপর সময় বাড়লো, বয়স এবং বয়সের সন্ধানে রাস্তায় নামতে হলো। পকেটে সম্বল শুধু সেই একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। পকেট থেকে চাবির গুচ্ছ বের করি, এ চাবি সে চাবি ঘোরাই ফেরাই, লাগে না, খোলে না। শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখেন আর হাসেন, বলেন, ওই চাবির গুচ্ছ দিয়ে তোর বাবা ওই দরজাগুলো খুলতে পারেনি, শুনেছি নাকি তার বাবা খুলতে পারতেন। আসল কথা কি জানিস? ওইসব চাবির গুচ্ছ হচ্ছে সততা, সত্যের, নিষ্ঠার প্রতীক। এখন আর ওইসব চাবি দিয়ে ওই দরজাগুলো খোলে না, তবুও তুই ফেলে দিস না। তোর যাওয়ার আগে তোর সন্তানদের দিয়ে দাস ওই চাবির গুচ্ছ, হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয় তাদের দিয়ে ওই চাবিগুলো দিয়ে ওই বন্ধ দরজা খুলে যাবে, খুলে যাবেই। নমস্কার।